নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব একটা সুন্দর মিষ্টির রেসিপি। খুবই সহজ বানানো আর খুব সাধারণ, ঘরে থাকা উপকরণেই বানিয়ে নেওয়া যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে আমার সাথে থেকে দেখতে থাকুন। এখানে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে আগে থাকতে জাল দিয়ে মানে ঘন করে রাখা দুধ আমি 1 কাপ দিয়ে দিলাম। এবার দুধটাকে আবারও একটু গরম করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের কম একটু সুজি। ছোট দানার যে সুজিটা হয় সেটাই নিয়েছি। আর সুজিটাকে এখন খুব ভালো করে এই দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চা চামচ চিনি। চিনিটা আমি এখানে একটু কমই দিলাম, আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান আরও একটু চিনি দিতে পারেন। চিনিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কনডেন্স মিল্ক। আমি এখানে হাফ কাপ মতন কনডেন্স মিল্ক দিচ্ছি। এই কনডেন্স মিল্কের বদলে এখানে গুঁড়ো দুধও দেওয়া যায়, তা যদি গুঁড়ো দুধ দেন তাহলে হাফ কাপের একটু বেশিই দিতে হবে। এবার এই কনডেন্স মিল্কটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে অনবরত নাড়াচাড়া করে এটাকে জাল দিতে হবে। আস্তে আস্তে এটা একদম ঘন হয়ে শুকিয়ে আসবে। আর এই খুন্তি দিয়ে অনবরত নাড়তে হবে, আর সুজিগুলো যাতে দলা পাকিয়ে না যায় এইভাবে একটু চেপে চেপে দিতে হবে। 3-4 মিনিটের মাথায় সুজিটা এরকম শুকিয়ে গেছে। আর এখন ভালো করে আমি এই খুন্তি দিয়ে চেপে চেপে দিচ্ছি, তাহলে পরে এই সুজিটা একদম মোলায়েম হয়ে যাবে। এখন আমি এটাকে খুন্তিটাকে সরিয়ে নিয়ে একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে ভালো করে চেঁচে এটাকে এক জায়গায় করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে এখন একদম লো করে দিয়েছি, না হলে তলায় লেগে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1/4 চা চামচ মতন এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। আর আরও কিছুক্ষণ এইভাবে নাড়তে নাড়তে এটাকে একদম শুকিয়ে নেব। এখন একদম শুকিয়ে গেছে, একটা দলা মতন হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আমি। আর এখানে একটা আমি ফয়েল পেপার নিয়েছি। এই ফয়েল পেপারটাকে মধ্যেই আমি এটা বানাবো।
ফয়েল পেপারের মধ্যে আমি এই সুজির মিশ্রণটা নিয়ে নিলাম আর একটু হাত দিয়ে ভালো করে সেট করে নিচ্ছি। আর এটা গরম থাকা অবস্থাতেই বানাতে হবে। এবার ফয়েল পেপারটাকে ভালো করে একটু চেপে চেপে মুড়িয়ে নিতে হবে। তারপর একটু হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে নিতে হবে, তাহলে সব দিকটা সমানভাবে গোল হয়ে যাবে। এবার এটাকে খুলে নিয়েছি আর এর মধ্যে আমি কিছু পেস্তা আর আমন্ড কুচি এইভাবে ছড়িয়ে দেবো। কাজুও দিতে পারেন এর মধ্যে, এগুলো খেতেও ভালো লাগবে আর পরে যখন আমি এটাকে কাটবো তখন দেখতেও ভালো লাগবে। এটাকে আপনারা কোনো থালার মধ্যে নিয়েও এটাকে আপনাদের পছন্দ মতো শেপেও কেটে নিতে পারেন। এইভাবে আমি আবারও এই ফয়েল পেপারটা দিয়ে মুড়িয়ে নিলাম। আর এটাকে এখন রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিয়ে আমি ফ্রিজে রেখে দেব 30 মিনিটের জন্য, তাহলে এটা একটু শক্ত হয়ে যাবে। 30 মিনিট পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি আর এখন আবার এটাকে খুলে নিচ্ছি। এবার এটাকে আমি একটা ছুরি দিয়ে কেটে নেব। এইভাবে আমি একটু মোটা মোটা করে কাটছি। আর এই যে দেখুন কত সুন্দর এটা দেখতে হয়েছে, এটা খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তা আমি সমস্তটা এরকম টুকরো করে কেটে নিলাম। এবার একটা ডিশের মধ্যে আমি তুলে নিচ্ছি। খুব সহজ আর সাধারণ উপকরণ দিয়েই বানানো যায়। আর দেখতেই পেলেন বানানোটা কত সহজ, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আপনারা একবার এইভাবে সুজি দিয়ে এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমার আজকের এই সুজির মিষ্টি রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।